ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে রাতের আধারে পাকা রাস্তার সিলকোট কাজ করার অভিযোগ উঠেছে সিক ঠিকাদারের বিরুদ্ধে। বৃষ্টির মধ্যে দায়সারাভাবে কাজ করার পরদিনই জুতার সাথে উঠে যাচ্ছে সিলকোট করা সেই রাস্তার কার্পেটিং। এ বিষয়ে অভিযোগ করার পরও প্রতিকার পাচ্ছে না এলাকাবাসী। ঠিকাদার অভিযোগের বিষয়টি স্বীকার করলেও এই বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি উপজেলা প্রকৌশলী। তবে উপজেলা চেয়ারম্যান বলেছেন, বিষয়টি দেখার জন্য ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ থেকে প্রতিনিধি বিষ্ণুপদ রায়ের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পীরগঞ্জ উপজেলার চণ্ডীপুর বাগমারা পাকা সড়কের বিভিন্ন স্থানে কার্পেটিং উঠে গেলে সেই রাস্তা সংস্কারের উদ্যোগ নেয় স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর। প্রায় চোদ্দ লাখ টাকায় ওই রাস্তার এক কিলোমিটার অংশে পনেরো মিলিমিটার সিলকোট করার কাজ পায় জেলার বালিয়াডাঙ্গি উপজেলার আব্দুস সামাদ নামে এক ঠিকাদার। নিয়ম না মেনে বাস্তবায়নকারী দপ্তরকে ম্যানেজ করে গত উনত্রিশ জুন রাতের বেলায় বৃষ্টির মাঝে সেই রাস্তায় সিলকোটের কাজ করেন ঠিকাদারের লোকজন। পরদিন সকালে এলাকার লোকজন সেই রাস্তা দিয়ে হাঁটলে জুতার সাথে ও হাত দিলেই উঠে যাচ্ছে নতুন কার্পেটিং।
ওই না বিছানা উঠিবে।
বিষয়টি জানিয়ে অভিযোগ করা হয় উপজেলা প্রকৌশলীর কাছে। অভিযোগের এক সপ্তাহেও ব্যবস্থা নেওয়া হয়নি। অভিযোগ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি উপজেলা প্রকৌশলী মাইদুল ইসলাম।
স্যার অলরেডি পরশু দিন আসছিলাম স্যার, আপনাকে ফোন ফোন দিয়েছিলাম স্যার, আপনার আপনি আপনি ফোন রিসিভ করেন নাই। আপনার ওই যে উপসহকারী মাসুদ ভাইয়ের ফোন দিয়েছিলাম, উনিও ফোন রিসিভ করেন নাই।
তবে বৃষ্টির কারণে কাজটা নষ্ট হয়ে গেছে স্বীকার করেছেন ঠিকাদার আব্দুস সামাদ।
ঠিকাদার সামাদ ভাই বলছেন?
হ্যাঁ বলছি,
ও ভাই, আমি সাংবাদিক বিষ্ণুব্রত বলছিলাম চ্যানেল এস থেকে।
জি বলুন।
ভাই, ওই যে চণ্ডীপুর বাগমারা রাস্তার বিষয় নিয়ে কিছু লোকজন কমপ্লেন করছিল, আহ, আপনারা কাজ করছেন, ওই কি বলে কার্পেটিং উঠে যাচ্ছে, এটা বিষয়ে একটু আপনার মন্তব্য বলেন।
হুম, কিন্তু নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মানে ঢালতে ঢালতে বৃষ্টি আসছে, বৃষ্টি মানে একবার আবার প্রবল করে বৃষ্টি, পরে কাজটা করে না, ওইভাবে রেখে চলে গেছে, এখনো কাজটা হয়নি, করতে পারে নাই।
জি।
সব কিছু আছে, রোলার টোলার সবই আছে ওখানে, এখন আবার নতুন করে করতে হবে ওটা।
এদিকে উপজেলা চেয়ারম্যান বলছেন, অভিযোগ এসেছে, বিষয়টি খতিয়ে দেখতে ইতোমধ্যে উপজেলা ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে।
এই কাজের মান অত্যন্ত নিম্নমানের। এলাকার অনেক মানুষ আমাকে এই বিষয়ে অভিযোগ করেছে। আমি উপজেলা ইঞ্জিনিয়ারকে বলেছি এই কাজটি দেখার জন্য, যাতে কাজের মান ভালো হয় এবং যারা খারাপ করতেছে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হয়।
শুধু আশা নয়, দ্রুত সঠিকভাবে রাস্তার সিলকোট করার পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, দাবি এলাকাবাসীর। Istiaq Hossain, Channel S News desk.